আর এই সরকার উপদেষ্টা পরিষদ মামু ভাগিনার পরিষদে বানাইছে। এত যোগ্য লোক থাকা সত্ত্বেও মাহফুজ আলম ছিলেন বিশেষ সহকারী প্রধান উপদেষ্টার, ওনাকে আবার উপদেষ্টা বানাইছে। তার মানে আর যোগ্য লোক নাই, বুঝতে পারছেন? আমার বাংলাদেশে আর যোগ্য লোক নাই। সুতরাং আপনাদের বুঝতে হবে, এরা ঘরের ভিতরে ঘর, মশারির ভিতরে মশারি লাগায়। আবার আপনারা দেখেছেন এই সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠিত হয়েছে। সেই সরকার ম্যান্ডেট পাওয়া সরকার, এটা কোনো নির্বাচনের মাধ্যমে কিন্তু সরকার গঠিত হয় নাই। এটা অভ্যুত্থানের পরে একটা সরকার গঠিত হয়েছে, যে সরকারের মাধ্যমে একটি অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন, গণতান্ত্রিকভাবে একটা নির্বাচন ব্যবস্থা করবেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই সরকার প্রশাসনকে চালাচ্ছে awami league প্রশাসনের এ টু জেড পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা ভরেছিল, আওয়ামী লীগের দাসত্ব যারা করেছে তাদের দিয়ে মন্ত্রী পরিষদ পরিচালনা করত। আর এই সরকার উপদেষ্টা পরিষদ মামু ভাগিনার পরিষদে বানাইছে। আপনাদের প্রশ্ন থাকতে পারে কিভাবে, চিন্তা করেন, একটি স্বাধীন দেশে বাংলাদেশে অনেক যোগ্য লোক রয়েছে, সিনিয়র সচিবরা রয়েছে। এত যোগ্য লোক থাকা সত্ত্বেও মাহফুজ আলম ছিলেন বিশেষ সহকারী প্রধান উপদেষ্টার, ওনাকে আবার উপদেষ্টা বানাইছে। তার মানে আর যোগ্য লোক নাই, বুঝতে পারছেন? আমার বাংলাদেশে আর যোগ্য লোক নাই। সুতরাং আপনাদের বুঝতে হবে, এরা ঘরের ভিতরে ঘর, মশারির ভিতরে মশারি লাগায়। আবার এই সরকার ওয়ান ইলেভেনের মতো আবার একটি আবার একটি মাইনাস ফর্মুলার রাজনীতি বাস্তবায়ন করতে যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, আপনারা সরকারে রয়েছেন ছাত্র জনতার গণঅভ্যুত্থানে, কি আন্দোলনে ছিলেন না? আন্দোলনে পেটোয়া বাহিনী হিসেবে ভূমিকা পালন করেছেন। হাসিনা এক নম্বর আসামি, আর বশিরউদ্দিন সাহেব হচ্ছে ওই মামলার আসামি। তাকে আপনারা উপদেষ্টা বানিয়ে বুঝাতে চেয়েছেন যে আপনারা সবকিছু করতে পারেন, আপনারা চব্বিশ গণঅভ্যুত্থান পরবর্তী রক্তের সাথে বেইমানি করতে পারেন, কিন্তু আপামর ছাত্র জনগণ বেইমানি করতে পারে না। রামপুরাতে আমরা বুলেট বিদ্ধ হয়েছি, আমাদের নেতৃবৃন্দরা নির্যাতিত নিপীড়িত হয়েছে। এই আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার আঠারো সাল থেকে আন্দোলন সংগ্রাম করছি, বহুত দেখেছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা অত্যন্ত দুর্বল অনড় অবস্থানে রয়েছেন। দয়া করে আওয়ামী লীগের কোন সৈনিকদের পুনর্বাসন করার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে আমজনতা নিয়ে, awami league খেদাইতে তো বেশি দিন লাগে নাই ছাত্র জনতার আন্দোলনে, আমরা অতি সত্বর আন্দোলন আরো জোরদার করে এই সরকারের পতন ঘটিয়ে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার বাস্তবায়ন করব। সো আমরা বলতে চাই, আপনাদেরকে সময় দেওয়া হয়েছে। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এই সরকার কিন্তু নির্বাচনের নির্দিষ্ট কোনো সময়সীমা দেয় নাই। কেন দেয় নাই? আপনাকে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান? আপনারা কি ক্ষমতাকে কক্ষি করতে করতে চান? বেড়ায় ক্ষেত খাওয়া বেড়া আমরা আর রাখবো না।
আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকা পালন করলে আমজনতাকে সাথে নিয়ে এই সরকারের পতন ঘটিয়ে গণতান্ত্রিক সরকার আমরা গঠন করবো। ধন্যবাদ সবাইকে।